আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমার পাঁচ কে ফলোয়ার সম্পন্ন হয়েছে, সেই উপলক্ষে বিরিয়ানি রান্না করে বাসায় সবাই আমরা খেলাম। তো প্রথমেই আমি একটা বড় হাঁড়ি নিয়েছি, সেই হাঁড়িতে এক কাপ পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে সেখানে আমি এক কেজি পরিমাণ পেঁয়াজ আর ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দেব। আমি বিরিয়ানিটা রান্না করব এক কেজি চাউলের আর দুই কেজি মুরগির মাংস দিয়ে। তো প্রথমেই আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দেখেন এখানে এক কেজি পরিমাণ পেঁয়াজ আছে। তো যে পর্যন্ত লাল লাল না হবে সেই পর্যন্ত আমি ভাজতে থাকবো। দেখেন আমার পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে। আমি সরিষার তেল দিয়ে বিরিয়ানি রান্না করেছি, তার জন্য উপরে ফেনা ফেনা হয়ে এসেছে। এটা আমি রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করব। এই দেখেন আমার রাঁধুনি বিরিয়ানির মশলা আমি পুরোটাই দিয়ে দেবো এখানে। পুরোটাই দিয়ে আমি কষাবো একটুখানি। তো কষানো হয়ে এসেছে আমার। এখানে লবণ দিয়ে দেব। মাংসটা আমি কষানোর জন্য মাংসের ভিতরে যেন লবণটা পরিমাণ মতো যায় সেজন্য আমি আগে লবণ দিয়ে দিয়েছি মাংস কষানোর জন্য। তো লড়তে লাড়তে থাকবো অনবরত, জানি নিচে নিয়ে লেগে না যায়। দেখেন আমার মাংস কেটে ধুয়ে রেখেছি। এই তো আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দেব। ছোট ছোট পিস করে কেটে নিয়েছি যাতে মশলা এটার ভেতরে সুন্দরভাবে মেশে। তখন আমি লাড়তে আছি। আমি ভয়েস দিতে পারতেছি না, কারণ আমার প্রচুর ঠান্ডা লাগছে, গলা ব্যথা। হ্যাঁ, এখন তো মৌসুম পাল্টেতেছে, এর জন্য আর কি এরকম অবস্থা। সবার বাসা সবারই ঠান্ডা লেগে গেছে, অনেক কষ্ট হচ্ছে ভয়েস দিতে। কি করার, ভয়েস না দিলে তো আপনারা বুঝতেও পারবেন না কি কি দিলাম। এটা এখানে পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা কষানোর জন্য, মানে মাংসটা সিদ্ধ হয়ে আসার জন্য পানি দিয়ে দিলাম, যাতে মাংসটা সুন্দরভাবে কষে। এই দেখুন সুন্দরভাবে আমার মাংসটা হয়ে এসেছে। মুরগির মাংসটা দেখতেও কালারটা কত সুন্দর আসছে।
দেখেন একদম লাল লাল হয়ে গেছে, ফ্রাইয়ের মতো হয়ে এসেছে। তো আমি এখানে চাল দিয়ে দেব এক কেজি পরিমাণে দিয়ে দিয়েছি। লেগে না যায় এর জন্য আর কি অনবরত নিচের দিকে লাগতে হবে। আমি অনবরত লাগতেছিলাম, তাও হালকা হালকা লেগে যাচ্ছিল। তো এখানে আমি তিন পা পরিমাণ গরুর দুধ দিয়ে দেব। এই দেখেন তিন পা পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। গরুর দুধটা দিলে কি হয়, মানে আপনার বিরিয়ানিটা দেখতে অনেক সুন্দর কালার আসে। আর এক কেজি বিরিয়ানিতে দেড় কেজি পরিমাণ পানি দিতে হয়। তো আমি দেড় কেজি পানি দিয়েছি আর তিন পা দুধ দিয়েছি। এখানে আমি চালের চালটা হয়ে আসার জন্য লবণ দিলাম, যাতে পারফেক্টভাবে স্বাদটা আসে। এই তো বলক এসে পড়েছে। দেখেন আপনি পানিটা অ্যাড করবেন পরিমাণ মতো। আমি যেহেতু চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রান্না করেছি তার জন্য পানিটা আমি একটু বেশি দিয়েছি। আর যদি আপনারা চুলার আঁচ কমিয়ে রান্না করতে চান তাহলে পানিটা কমিয়ে দিবেন। দেখেন আমারটা হয়ে এসেছে, এক সাইড এটা উল্টে দিব। এখানে কিন্তু আমার চুলা বন্ধ, বলক আসার পরে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিছি। এখন শুধু উল্টে উল্টে দিব, তাই আমার ঝরঝরা হয়ে উঠবে পোলাওটা। বিরিয়ানি পোলাওটা একদম ঝরঝরা হয়ে যাবে, একটার সাথে আরেকটা লাগবে না। দেখেন দেখেন একদম ঝরঝরা হয়ে এসেছে।
হ্যাঁ, সিঙ্গার টিভির কথা সিঙ্গার টিভি জানো কোনটি?
এই যে দেখেন
ওই যে হেগর যে আছে না ওই।
একদম সুন্দর স্মেল বের হয়েছে।
আম্মু, সিঙ্গার টিভি। আম্মু, এটা কি এর তার?
আমার ছেলে তো পাশে থেকেই বলতেছে যে আম্মু তাড়াতাড়ি দাও, হয়ে এসেছে, হয়ে গেছে না, হয়ে গেছে না, ঘ্রাণ হয়ে গেছে পুরা বাড়ি, তুমি আমাকে দাও আগে।
ওই যে এটা কি ও?
ওরা তো বাচ্চা মানুষ, ওদের আবার বিরিয়ানিটা পছন্দ খুব।
এটা দেখেন কি ঝরঝরা হয়েছে, দেখাই যাচ্ছে। এটা আমার বিরিয়ানি হয়ে গেছে।